আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাইক্রোসফট অ্যাক্সেসের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি। কি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে চাবি। এখানে কিন্তু চাবি নয়, এখানে হচ্ছে যেই ফিল্ডের উপর ভিত্তি করে অর্থাৎ ডাটাবেজের রেকর্ড শনাক্ত অনুসন্ধান সম্পর্ক তৈরি করে তাকে আমরা কি ফিল্ড বলি। ডাটাবেজের মধ্যে এক বা একাধিক ঘটনা বর্ণনার জন্য আমরা কি ফিল্ড ব্যবহার করে থাকি। এখানে বিভিন্ন ধরনের আমরা কি দেখি, তার মধ্যে অন্যতম হচ্ছে প্রাইমারি কি। আমরা ইতিমধ্যে প্রাইমারি কি নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ প্রাইমারি কি হচ্ছে যেই ফিল্ডের প্রতিটি রেকর্ড অন্য রেকর্ড থেকে পৃথকভাবে শনাক্ত করা যায় তাকে প্রাইমারি কি বলে। এই জাতীয় ফিল্ডে প্রতিটি ডেটা ভিন্ন হতে হয়, অর্থাৎ ডুপ্লিকেট কোনো ডেটা থাকতে পারবে। আমরা যেখানে প্রাইমারি কি তৈরি করি সেখানে কিন্তু not null constant অর্থাৎ তৈরি হয়ে যায়, অর্থাৎ নাল ভ্যালু সেখানে রাখা যায় না। আমরা একটি টেবিলের মধ্যে যেমন ইতিমধ্যে আমরা দেখেছি, এখানে একটা টেবিল যখন আমরা তৈরি করি ওই টেবিলের মধ্যে স্বাভাবিকভাবে আমরা কি করি, অর্থাৎ একটা প্রাইমারি কি যেখানে ইউজ করি সেখানে কিন্তু আমরা অর্থাৎ ভিন্ন ধরনের কোনো ডাটা আমরা রাখতে পারবো না। যেমন যেই টেবিলের মধ্যে যেমন একটা টেবিল আছে যেটা হচ্ছে স্টুডেন্ট টেবিল, এই স্টুডেন্ট টেবিলের মধ্যে এখানে রোল থাকতে পারে, নেম থাকতে পারে, বাংলা, ইংলিশ বা স্টুডেন্টদের পার্সোনাল ইনফরমেশন থাকতে পারে। কিন্তু আমরা সব জায়গায় কিন্তু প্রাইমারি কি ইউজ করতে পারবো না। প্রাইমারি কি ইউজ করতে পারবো শুধু ইউনিক একটা ফিল্ড বা কলামের ক্ষেত্রে, যেখানে আমরা অর্থাৎ এই কলাম বা ফিল্ডের মধ্যে অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা আলাদা নাম্বার থাকবে। যেমন রোল নাম্বারের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে জাওয়াদ নামে, আওয়াদ নামে এই একাধিক স্টুডেন্ট একই প্রতিষ্ঠানে থাকতে পারে, বা উমর ফারুক নামে, কামাল, জামাল এরকম একই নামে একাধিক স্টুডেন্ট থাকতে পারে। কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের যে রোল নাম্বারটা এটা কিন্তু ভিন্ন ডিফারেন্স, ভিন্ন ভিন্ন, সেখানে আমরা কিন্তু প্রাইমারি কি ব্যবহার করবো যেহেতু রোল নাম্বারটা ইউনিক। যা চাকরিজীবীদের ক্ষেত্রে এমপ্লয়ার আইডি, ঠিক আছে, এটা কিন্তু ইউনিক, কারণ আইডিটা কিন্তু ডিফারেন্স, একই নামে একাধিক এমপ্লয়ার একই প্রতিষ্ঠানে থাকতে পারে, এটা স্বাভাবিক। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কম্পোজিট কি। অনেক সময় দেখা যাচ্ছে যে একটি ফিল্ডের সাহায্যে প্রতিটি রেকর্ডকে শনাক্ত করা যায় না, দুই বা ততোধিক ফিল্ডের কিন্তু দরকার হয়। এই ধরনের কিগুলাকে আমরা বলি কম্পোজিট কি। একজন স্টুডেন্টের রোল নাম্বার যদি একশো দুই হয়, কিন্তু একশো দুই বললে তো তাকে চেনা যাচ্ছে না, কারণ এটাকে এ সেকশনের একশো দুই নাকি বি সেকশনের একশো দুই। এক্ষেত্রে রোল এবং সেকশন দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ।
সে সেটাকে আমরা কম্পোজিট কি বলি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে Foreign Key. Foreign Key হচ্ছে একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের সাধারণ কি হিসাবে ব্যবহার হয় সেটা হচ্ছে Foreign Key. যে আমাদের দেশের মনে করেন প্রাইম মিনিস্টার বা ফরেন মিনিস্টার যখন বাইরে কোনো দেশে যাবে তখন তো সে দেশের আর মিনিস্টার থাকে না। সে তাহলে এখানে প্রাইমারি কি হিসাবে যেটা ব্যবহার হয়, যেমন এখানে এই একটা ফিল্ড ব্যবহার করলাম আমি, এখানে রোল, নেম এবং জেন্ডার, এজ, ঠিক আছে, এটা হচ্ছে একটা টেবিল। আবার এটা একটা টেবিল, এখানে ফিল্ড নেম হচ্ছে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার, এরপর রোল নাম্বার, এরপর নেম, জেন্ডার, জিপিএ। আচ্ছা, এখানে কিন্তু প্রাইমারি কি, এখানে প্রাইমারি কি দেওয়া হয়েছে কিন্তু রোলের মধ্যে, আর এখানে প্রাইমারি কি দেওয়া হয়েছে রেজিস্ট্রেশন নাম্বারের মধ্যে, আর রোল নাম্বারটা হচ্ছে এই জন্য Foreign Key, ঠিক আছে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।